বিয়ের সিজন তো চলে এসেছে, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটা ট্র্যাডিশনাল লুক। তো দেখো, আমি স্কিন প্রিপারেশান আগেই করে নিয়েছি, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং আর প্রাইমার। এবার যেহেতু আমার মুখে ছোট ছোট তিল আছে, তো সেই জন্য আমি কালার কারেক্টিং করে নেব। যেখানে যেখানে দাগ বা স্পট আছে সেখানে সেখানে আর চোখের নিচে দিয়ে নিতে হবে। তো দেখো, আমি ব্লেন্ডারের সাহায্যে এটা বসিয়ে নিলাম। দেখো, এবার আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো এরকম একটা ব্রাশের সাহায্যে তোমাদের মেকআপটাকে পুরো মুখে ব্লেন্ড করে নিতে হবে। তো মেকআপ ব্লেন্ডারের মাধ্যমে আমি পুরো মুখে মেকআপটা বসিয়ে নিচ্ছি। তারপর দেখো, আমি ফেসটাকে কন্ট্রোল করে নিচ্ছি। ফেসটা কন্ট্রোল করলে ভালো লাগে দেখতে। তারপর দেখো, নাকটা কন্ট্রোলিং করে নেব। নাকটা কন্ট্রোলিং করলে নাকটা দেখতে ভালো লাগে, ঠিক কালো লাগে। এরপর আমি ব্লাশার লাগাবো। তারপর যে এক্সট্রা পাউডারটা মুখে থাকবে সেটা ব্রাশের সাহায্যে ঝেড়ে নেব। আইব্রোটা ঠিকঠাক না থাকলে দেখতেও ভালো লাগে না। আইব্রোটা একটু এঁকে নিলে ফেসটা দেখতেও ভালো লাগে। কমপ্লিট। এবার আইব্রো তো করা কমপ্লিট, এবার আইশ্যাডোটা করে নেব। তো আমি এখানে একটা মেরুন টাইপের শেড নিয়েছি।
এবার আমি একই ব্রাশ দিয়ে ট্রানজিশন শেড নিয়ে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করে নেব। Inner corner to outer corner পুরোটাই হালকা হাতে ব্লেন্ড করে নিতে হবে। আমি এই দুটো শেড নিয়েই পুরো আইশ্যাডোটা ক্রিয়েট করলাম। এবার আমি কাজলটা পরে নেব। তোমরা কাজলটা মোটা করেও পরতে পারো, সরু করেও পরতে পারো, যার যেটা ভালো লাগবে সে সেটা সেরকম করে পরবে। আমি একটু মোটা করেই পরলাম। তো দেখো আমার কাজল ডান। যে কালারটা দিয়ে আমি শ্যাডো করেছি সেটাই আমি নিচে লাইনে লাগিয়ে নেব। এবার আমি লিপস্টিক পরে নেব। Complete lipstick. এবার আমি একটু হাইলাইটার লাগিয়ে নেব। কানের পরে নিয়েছি। সিঁদুর পরে নিলাম।
এবার একটা টিপ পরলেই কমপ্লিট। কমপ্লিট। মাথায় একটা ফুল লাগালেই লুক কমপ্লিট। তো দেখো, এভাবে তোমরা খুব তাড়াতাড়ি যে কোনো বিয়েবাড়ির জন্য রেডি হতে পারবে।